ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গের আত্মপ্রকাশের কারণ কি? ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে কে শ্রেষ্ঠ তা প্রমাণ করতে দেবাদিদেব মহাদেব সুবিশাল এক জ্যোতির্ময় আলোক রশ্মি রূপে উদ্ভাসিত হলেন। একেই বলে জ্যোতির্লিঙ্গ। ভারতের 12টি ভিন্ন ভিন্ন স্থানে এই জ্যোতির্লিঙ্গের আত্মপ্রকাশ ঘটল। এটাই হল দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের চতুর্থতম লিঙ্গটি হল ওঙ্কারেশ্বর। ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গের ইতিহাস খুবই প্রাচীন। এই মন্দিরটি মধ্যপ্রদেশের খান্ডোয়া জেলায় অবস্থিত এবং এটি নর্মদা নদীর তীরে একটি দ্বীপের ওপর অবস্থিত। আজ এই ওঙ্কারেশ্বর মন্দির নিয়েই আমরা আপনাদের জানাব। খান্ডোয়াতে কেন এই জ্যোতির্লিঙ্গ আত্মপ্রকাশ করলেন? শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণ এবং হিন্দু পুরাণের গল্প থেকে আধারিত এবং প্রচলিত জনশ্রুতি মতে এই স্থানে দেব ও দানবের ভীষণ যুদ্ধে দানবকুল জয়ী হয়েছিল। দেবগণ শোচনীয়ভাবে পরাজিত হয়ে তারা ভগবান শিবের আরাধনা শুরু করেছিলেন। ঐকান্তিক আরাধনায় শিব সন্তুষ্ট হয়ে তিনি ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গের আকার ধারণ করেন এবং দানবকুলকে বিনাশ করেন। ওঙ্কার শব্দের অর্থ ওম, যা কিনা ব্রহ্মাণ্ডের আদি শব্দ বা নাদ। যিনি এই শব্দের সৃষ্টিকর্তা তিনি হলেন ওঙ্কারেশ্বর। অন্য একটি জনশ্রুতি থেকে জানা যায়, শ্রীরামচন্দ্রের পূর্বসূরি তথা সূর্যবংশীয় ইক্ষ্বাকু বংশের রাজা মান্ধাতা ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। তিনি প্রতিজ্ঞা করেন যে শিবকে লিঙ্গরূপে ধরাধামে আবির্ভূত হতে হবে। রাজা মান্ধাতা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কঠোর তপস্যা শুরু করেছিলেন এইভাবে যে যতক্ষণ শিবলিঙ্গের আবির্ভাব না ঘটবে ততক্ষণ তিনি উঠবেন না। কিছু বিদ্বজ্জনের পরামর্শে মান্ধাতার পুত্রদ্বয় অম্বরীশ এবং মুচুকুন্দ তপস্যা শুরু করে দেন। তারা এই স্থানে নিজেদের কঠোর প্রায়শ্চিত্তর এবং তপস্যার মাধ্যমে ভগবান শিবকে তুষ্ট করেন। অবশেষে শিব ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ রূপে আত্মপ্রকাশ করেন। একই কারণে এই অঞ্চলে অবস্থিত পর্বতটির নাম মান্ধাতা পর্বত।
অন্য আরও একটি মত রয়েছে হিন্দু শাস্ত্রে, সেটাও আপনাদেরকে বলে রাখা দরকার। বিন্ধ্যাচল পর্বতমালার রক্ষক সুর বিন্ধ্য নিজ পাপ স্খলনের জন্য মহাদেবের তপস্যা শুরু করেছিলেন। তিনি জমির উপর জ্যামিতিক নকশার মাধ্যমে বালি ও পলির মিশ্রণে একটি শিবলিঙ্গ তৈরি করেছিলেন। ভগবান শিব বিন্ধ্যসুরের তপস্যায় প্রসন্ন হন এবং দুটি রূপে তার সামনে প্রকাশিত হন। মনে করা হয় এই দুটি রূপ যথাক্রমে ওঙ্কারেশ্বর এবং অমরেশ্বর। বর্তমানে নাম মমলেশ্বর। শিবলিঙ্গ নদী গর্ভের পলি ঘনীভূত হয়ে দেবনাগরী ওং এর আকার ধারণ করলে দ্বীপটির নাম রাখা হয় ওঙ্কারেশ্বর। মন্দিরে একটি পার্বতী মূর্তি এবং একটি পঞ্চমুখী গণেশ মূর্তি প্রতিস্থাপিত রয়েছে। ওঙ্কারেশ্বর মন্দিরটি নর্মদা নদীর মাঝে মান্ধাতা দ্বীপে অবস্থিত এবং এর আকৃতি ওং অক্ষরের মতো। মামলেশ্বর মন্দিরটির মূল ভূখণ্ডে অবস্থিত এবং এটি ওঙ্কারেশ্বরের একটি অংশ হিসেবে বিবেচিত হয়। সারা ভারতবর্ষ এবং বিদেশ থেকে ভক্তরা এখানে পুজো দিতে আসেন।